নমস্কার। আগামী সোমবার SSC র নবম দশমের ফল প্রকাশ। আজকে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আরও নিখুঁতভাবে রেজাল্টটা করার জন্য আরও একদিন সময় নেওয়া হয়েছে। অর্থাৎ আগামী সোমবার কিন্তু SSC সেকেন্ড SLST নবম দশমের ফল প্রকাশ হবে বিকালে। অনেকেরই একাদশ দ্বাদশ শ্রেণীতে হয়নি, তো নবম দশমে যেহেতু যে সব সাবজেক্টেই কিন্তু শূন্যপদ বেশি আছে, তো সেজন্য কিন্তু অনেকেই ডাক পাবেন। ইন সার্ভিস প্লাস ফ্রেশাররাও কিন্তু অনেকে ডাক পাবেন এবং যেটা শোনা যাচ্ছে ফাইনাল ভ্যাকেন্সি কিন্তু বাড়তে চলেছে। সকলে জানেন যে একাদশ দ্বাদশের যে অভিজ্ঞতার যে নাম্বার 10 নাম্বার, সেটি কিন্তু অনেকে ভুল ফর্ম ফিল আপ করার মাধ্যমে কিন্তু তারা বাদ যাচ্ছে ভেরিফিকেশানে, এবং তারা কিন্তু আবার যারা পায়নি ডাক তারা কিন্তু আবার ডাক পেতে চলেছে পরবর্তী সময়ে। তো SSC র যে নবম দশমের যে ফল প্রকাশ হবে আগামীকাল, অনেকে বেশি ক্যান্ডিডেট ছিল এই নবম দশমের শ্রেণীতে বেশি ক্যান্ডিডেট একাদশ দ্বাদশের তুলনায়, অর্থাৎ ক্যান্ডিডেটটাও বেশি এবং যে শূন্যপদ সেটাও কিন্তু বেশি। তো অনেকের হওয়ার সম্ভাবনা আছে অবশ্যই, কারণ 100টা শূন্যপদের এগেনস্টে কিন্তু 160 জনকে ডাকবে প্রাথমিকভাবে ভেরিফিকেশানের জন্য এবং তারপরে ইন্টারভিউ হবে। এবং ভেরিফিকেশানে যেসব ক্যান্ডিডেট বাদ যাবে সেই সব ক্যান্ডিডেট, যতগুলো ক্যান্ডিডেট বাদ যাবে ততগুলো ক্যান্ডিডেট কিন্তু আবার ডাকবে। তো আগামীকাল SSC র ফল প্রকাশ হবে এবং আপনি 60 নাম্বারের মধ্যে কত পেয়েছেন সেটা অবশ্যই জানতে পারবেন।